মোবাইল ফোন থেকে অ্যাপসগুলিকে আনইনস্টল করে দেওয়ার পরেও কিন্তু মোবাইল ফোনে থেকে যায়। এই অ্যাপসগুলিকে কিভাবে ডিলিট করবেন এবং কোথা থেকে খুঁজে বের করবেন সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে একদম উপরে পেয়ে যাবেন গুগল প্লে স্টোরের প্রোফাইল। এই প্রোফাইলটার উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামের কিন্তু একটা অপশন রয়েছে। ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি কিন্তু অপশন চলে আসছে, ওভারভিউ অ্যান্ড ম্যানেজ। আপনারা যেটা করবেন, ম্যানেজ নামের যে অপশনটি পাবেন এই ম্যানেজ অপশনটির উপর ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন this device নামের কিন্তু একটা অপশন রয়েছে এবং এক পাশে একটা অ্যারো চিহ্ন রয়েছে। আপনারা যেটা করবেন, এই অ্যারো চিহ্নর উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন this device এবং not installed, not installed এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরপরই এখান থেকে আপনার মোবাইল ফোন থেকে যত অ্যাপসগুলিকে আগে আনইনস্টল করেছিলেন সেই অ্যাপসগুলি কিন্তু আনইনস্টল হয়নি, সেই অ্যাপসগুলি কিন্তু এখানে রয়ে গেছে। এই অ্যাপসগুলিকে কিভাবে আনইনস্টল করে দিবেন দেওয়ার জন্য এক পাশে দেখতে পাচ্ছেন এখানে আপনারা টিকমার্ক করে দিবেন। এরকম করে টিকমার্ক করার পরে একদম উপরে পেয়ে যাবেন আর ডিলিটের আইকন, এই ডিলিটের আইকনের উপরে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন রিমুভ নামের যে অপশনটি রয়েছে এখান থেকে রিমুভ করে দিবেন, তাহলে অ্যাপসগুলি কিন্তু সঠিকভাবে ডিলিট হয়ে যাবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।